Asia cup আয়োজন নিয়ে বিপাকে রয়েছে পাকিস্তান। ভারতের বিরোধিতার কারণে এশিয়া কাপ আয়োজন নিয়ে এখনও কোনো সমাধানে পৌঁছাতে পারেনি Pakistan cricket board. Asia cup নিয়ে ধোঁয়াশার মধ্যেই রয়েছে পাকিস্তান। আর এমন নাটকীয়তার মাঝেই আরও এক দুঃসংবাদ পেল পাকিস্তান। দেশটির স্থানীয় গণমাধ্যম জানায়, চ্যাম্পিয়ন্স ট্রফির আয়োজক দেশ থেকেও বাদ পড়তে পারে পাকিস্তানের নাম। দুই হাজার পঁচিশ ICC চ্যাম্পিয়ন্স ট্রফির আয়োজক ছিল পাকিস্তান, কিন্তু এবার সেটিও পাকিস্তান থেকে সরে যাচ্ছে, এমন তথ্য প্রকাশ করেছে ভারতের প্রভাবশালী এক গণমাধ্যম। পাকিস্তানের পরিবর্তে দুই হাজার পঁচিশ সালের ICC চ্যাম্পিয়ন্স ট্রফির আয়োজক দেশ হতে পারে ওয়েস্ট ইন্ডিজ ও মার্কিন যুক্তরাষ্ট্র। দুই হাজার চব্বিশ টি টোয়েন্টি বিশ্বকাপের পরিবর্তে তারা চ্যাম্পিয়ন্স ট্রফি আয়োজন করতে পারে। অন্যদিকে পাকিস্তান থেকে চ্যাম্পিয়ন্স ট্রফি সরে যাওয়ায় তাদেরকে ক্ষতিপূরণ দিতেও রাজি ICC. cricket পাকিস্তানের প্রতিবেদনে আরও জানা যায়, ওয়েস্ট ইন্ডিজ ও যুক্তরাষ্ট্রের পরিবর্তে দুই হাজার চব্বিশ টি টোয়েন্টি বিশ্বকাপ হতে পারে স্কটল্যান্ড ও আয়ারল্যান্ডে। অবশ্য এখনও পাকিস্তান cricket বোর্ড ও ইন্টারন্যাশনাল cricket কাউন্সিল icc র পক্ষ থেকে আনুষ্ঠানিক কোনো বক্তব্য পাওয়া যায়নি। জানা গেছে, icc র বিভিন্ন টুর্নামেন্টের আয়োজক দেশগুলো এখনও আনুষ্ঠানিক কোনো চুক্তিতে স্বাক্ষর করেনি। আগামী জুলাইতে ডারবানে icc র বার্ষিক সাধারণ সভায় এই চুক্তি স্বাক্ষরের কথা রয়েছে। সেখানে চ্যাম্পিয়ন্স ট্রফি পাকিস্তান থেকে সরিয়ে নেয়ার প্রস্তাব দিতে পারে ICC. এমনকি পাকিস্তানকে দেয়া হতে পারে মোটা অঙ্কের জরিমানাও। সজল খান, মহাজন IT.